আজকে আমার পরনে যে পাঞ্জাবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবিটা খুবই প্রিমিয়াম একটা পাঞ্জাবি। আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। এই পাঞ্জাবিগুলোর দাম বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। এছাড়াও ডিজিটাল প্রিন্টের আরও সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি আপনি পাবেন ছশো থেকে আটশো টাকার মধ্যে। পায়জামাটা আপনারা দেখছেন, এই পায়জামার দাম হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, শেখ সাদির, খুবই সুন্দর কোয়ালিটির। আমার পায়ে যে স্যান্ডেলটা দেখছেন আপনারা, সেই স্যান্ডেলটা পান্ডার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে এবং দামে খুবই সাশ্রয়ী। এই স্যান্ডেলগুলো আপনার সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যেই। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ষষ্ঠ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সামনে যেহেতু ঈদ, ছেলে শিশুদের জন্য আমরা পাঞ্জাবির কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এছাড়া স্টকে আমাদের আরও আছে, কিন্তু যে স্যাম্পলগুলো এখানে ডিসপ্লে করা আছে সেগুলো আপনারা আজকে দেখবেন এবং দাম সম্পর্কে আইডিয়া পাবেন। এই সবগুলো পাঞ্জাবি আমাদের রয়েছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যেই। এই সেকশনটাতে রয়েছে ছেলে শিশুদের পাঞ্জাবি। সামনে যেহেতু ঈদ, ঈদুল আজহা, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন যোগ হয়েছে আমাদের এখানে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে চোদ্দ সাইজ থেকে, এবং চোদ্দ সাইজ মানে এক বছর কিংবা এর কাছাকাছি বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে। এখানে অনেক কালার এবং ডিজাইন রয়েছে, এমব্রয়ডারির কাজ, হাতের কাজ, সুতির মধ্যে লিলেন সুতি কিংবা আপনার স্যামসাং কিংবা আপনার এখানে যদি আপনারা দেখেন যে পিওর কটন কিংবা এখানে আপনার এসি কটন, প্রত্যেকটা কাজগুলা সুন্দর সুন্দর। আপনারা দেখছেন এখনও চোদ্দো সাইজটাই চলছে এইগুলা। তো আমরা সিরিয়ালি এভাবে যদি যেতে থাকি তাহলে ষোলো মানে এর চাইতে একটা সাইজ বড়, এই ষোলোগুলা ব্যবহার করতে পারবে আমাদের যাদের বয়স দেড় কিংবা দুইয়ের কাছাকাছি তারা। আমরা দেখতে পাচ্ছি এখনও আসলে চোদ্দোই চলছে, আমাদের কালেকশন অনেক। ষোলো এইগুলা, ষোলোর থেকে এটা থেকে শুরু হলো নতুন কালার এবং ডিজাইনের। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে পছন্দ করার মতো প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, এবং অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কিন্তু পাজামা রয়েছে বাচ্চাদের। এরপরে এই ষোলোর এই ডিজাইনগুলো যদি আমরা দেখা শেষ করি, মাঝে আমরা দেখতে পাচ্ছি একটা চোদ্দোটা ঢুকে গেছে এখানে। আসলে ষোলোগুলা সব সিরিয়াল করা আছে। ষোলোগুলা যদি শেষ হয় তাহলে এরপরে আমাদের হচ্ছে আঠারো শুরু। আঠারো মানে তার চেয়ে একটু বড়, দুই বছর কিংবা তার উপরে একটু বাচ্চাদের। এখানেও আমাদের প্রচুর কালেকশন রয়েছে এবং একটা থেকে আরেকটা কিন্তু পাঞ্জাবি আলাদা এবং খুবই সুন্দর। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দামের ধারণাটাও দেব। সাদা পাঞ্জাবিও রয়েছে বাচ্চাদের, যেটা পরলে খুবই ভালো দেখায়। আর সাদা ছাড়া অন্যান্য পাঞ্জাবিও রয়েছে। সব কটা কালারই আসলে এখানে আপনি খুঁজে পাবেন। এটা একটু আপনাকে দেখে নিতে হবে পাঞ্জাবি।
আমরা যদি একটু দেখতে থাকি ষোলোগুলা, তাহলে আপনি এভাবে সিরিয়ালি দেখতে পাবেন। এখান থেকে শুরু হলো আপনার আঠারো, আঠারো সাইজ যেটা, তার মানে আর একটা সাইজ বড়। এখানেও এই বাচ্চাদের জন্যেও পাজামা রয়েছে পাঞ্জাবির সাথে, এবং এখানেও কালারগুলো আপনি খুবই সুন্দর সুন্দর কালার পাবেন। আমি যদি একটা একটা করে দেখে যাই, বাচ্চাদের বয়স এবং সাইজ অনুযায়ী আমরা এখান থেকে দেখে নিতে পারবো। সবগুলো আঠারো আমরা দেখতে পাচ্ছি, সবগুলো আঠারো। এখানে শুরু হলো আপনার বিশ থেকে। আমরা প্রথমে যে পাঞ্জাবিটা দেখছি এটা লিলেনের, খুবই সুন্দর কাজ করা, নেভি ব্লু। এরপরে সিরিয়ালি আমরা যদি দেখি এটা কটনের, বিশ সাইজের, তার মানে সাইজটা এরকম, সরি এটা আঠারো, বিশ সাইজটা হচ্ছে এরকম। এটার সাথে পাজামা রয়েছে ভিতরে। বিশের প্রত্যেকটা পাঞ্জাবি আপনি যদি দেখেন খুবই ভালো এবং কালার কম্বিনেশনগুলোও খুবই ভালো। পাঞ্জাবি সবগুলোর সাথেই, পাঞ্জাবির সাথেই সাদা পাজামা রয়েছে। এরপরে আমরা যদি দেখি সেটা হচ্ছে চব্বিশ, চব্বিশ সাইজের যে পাঞ্জাবি এখান থেকে শুরু হলো। এগুলারও অনেকগুলা কালার এবং রয়েছে। এরপরে শুরু হলো ছাব্বিশ। সিরিয়ালি যদি আমরা দেখে যাই প্রত্যেকটাই সুন্দর ডিসপ্লে করা আছে সবই। এরপরে আঠাশ, আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আঠাশ শুরু হয়েছে। আঠাশ সাইজটা এরকম, ভিতরে পায়জামা আছে। সবগুলা পাঞ্জাবির কালার এবং আনুষঙ্গিক আপনি দেখে নিতে পারবেন, পাঞ্জাবির সাইজ হয় কিনা এটা পরে ট্রায়াল করে দেখে নিতে পারবেন বাচ্চাকে। খুব সুন্দর সুন্দর কাজ এবং ডিজাইনের রয়েছে যেগুলা পছন্দ হবে। এরপরে আমাদের রয়েছে আঠাশ চলছে এখনো, আঠাশগুলা শেষ হওয়ার পর আমাদের শুরু হয়েছে তিরিশ, তিরিশ সাইজ পাঞ্জাবি। বাচ্চাদের পাঞ্জাবির মধ্যে এটি সর্বশেষ গ্রুপ, এবং এই তিরিশ সাইজের পাঞ্জাবি যেগুলো আমাদের আছে সেগুলা, এগুলো অবশ্য অনেকগুলো পাঞ্জাবি আছে যেটা আপনি তিরিশে পাবেন, আবার দেখা গেল আপনি বাইশেও পাবেন কিংবা আপনি চোদ্দোতে পাবেন। তার মানে যদি দুই ভাই হয় তাহলে তারা দুইজন ম্যাচিং করে নিতে পারবে, সে ব্যবস্থাও আছে। তো তিরিশের এই পাঞ্জাবিগুলো আপনারা যেগুলা দেখছেন এগুলার কালার এবং ডিজাইন আপনাদের সামনে কিছু কিছু দেখানোর চেষ্টা করছি। আরও আমাদের স্টকেও আছে অনেকগুলা, এগুলা তিরিশ। তো পাঞ্জাবির সেকশনে ছিল আমাদের এটাই। কালকে আমরা আলোচনা করব নতুন কোনো প্রোডাক্ট এবং প্রোডাক্টের পরিচিতি নিয়ে এবং দাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।